আমাদের আব্দুল হাই ভাই গতদিন আমের গ্রাফটিং শিখতে চেয়েছেন, আজকে উনি প্রশ্ন করলেন, সালে ভাই, ছোট্ট গাছে কিভাবে জলপাই হবে, আপনার এই গাছের মতো কিভাবে ফুল আসবে, জলপাইয়ের গ্রাফটিংটা শিখান। এই গাছটাও গ্রাফটিং এর, এখানে গ্রাফটিং করেছি, এবার দেখেন ফুল আসছে। এটাকে সরিয়ে দিয়ে আমাদের করতে হবে কি, বীজের একটা চারা নিতে হবে, বীজের একটা চারা নিতে হবে। বীজের চারার প্রথমে মাথার অংশটাকে সরাতে হবে। তারপরে যে সায়ানটা নিয়েছি দেখেন, দেখছেন সায়ানটা?
জি, জি।
এই সায়ানটাকে এভাবে পাতাটাকে ফেলে দিবেন, দিয়ে এই একটা সায়ান, এটা কি ফল ধরা গাছ থেকে নিলাম না?
জি।
তারপরে দেখেন এখানে একটু সাইড ধরে এই যে দেখছেন, একটা ফালি করে নেবেন প্রথমে, তারপরে এটাকে এইভাবে। তো আমের গ্রাফটিং যে করে দেখাইলাম, করছেন দুই একটা গাছ করছেন?
জি, দুইটা করছি ভাই।
তো এটাকে আমরা ভিডিও আকারে দেখবো না সরাসরি আমাকে দেখাইবা, আমি যাই ভিডিও করবো বলেন?
সরাসরি দেখাইমু, আপনি ভিডিও করবেন।
আমি ভিডিও করবো না?
জি।
এই যে দেখেন, যতটুকু জায়গা আঘাত করেছিলাম চাকু দিয়ে, এতটুকু জায়গা ভিতরে ঢুকিয়ে দিলাম। এটাই চলবে, এটাই চলবে, এটাই চলবে। ভিন্নতা যেটা বললাম, এভাবে বাঁধার পরে যদি আকাশ বেশি মেঘাচ্ছন্ন হয়, তাহলে এখানে একটা ক্যাপ পরিয়ে দিতে হবে।